এখানে চিকেন নিয়ে এসছে, মায়ের সঙ্গে আমি কাজ করব। মায়ের পাশে যে রসুনগুলো দেখতে পাচ্ছ, গোটা রসুন, এই রসুনগুলো যাবে চিকেনের সাথে। বাট ঠিক আর চিকেনের দুটো পা ছিল, তো চিকেনের দুটো পা মাকে বললাম দিয়ে দিতে, দিয়ে দিল। মা আরও একবার চিকেন দিচ্ছে। সত্যি বন্ধুরা, চিকেনটা আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে চিকেন রান্নাটাও আরও অনেক বেশি স্বাদ হয়েছে। তাহলে বন্ধুরা, তোমাদের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, বাট একজন ফোন করেছে, সে আমাদের বাড়িতে আসছে। তাকে দেখাবো না, কেননা বন্ধুরা সে আসতেও পারে না আসতে পারে। যদি আসে তাহলে তো খুবই ভালো কথা, যদি না আসে তাহলে তো ভিডিওতে আসবেই না। আর এখানে বসে বসে ওই যে পেছনে সূর্য ডুবছে, ওটাকে দেখছি আর উপভোগ করছি। আর বন্ধু বাড়িতে নেই, বন্ধুর পুকুর পাড়েই বসে আছি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রাত্রেবেলা যখন চিকেন রান্না হবে তখন। আর বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে একজন আসছে, হ্যাঁ একজন আসছে, আর মা এখানে চিকেন নিয়ে এসছে পাশেরই একটা চিকেনের দোকান থেকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দু কেজি চিকেন আছে। আর আজকে মাকে বললাম যে চিকেন রান্না করবে, তাও আবার লঙ্কা ছাড়া। আর এখানে হবে বেগুন ভাজা, ডাল আর চিকেন। আর এটা হচ্ছে রাতের মেনু। যদি উনি না আসতো তাহলে পরে এত কিছু রান্নাই হতো না। তো এখানে দেখো সমস্ত কিছু মা এক এক করে রেডি করছে। আর এইখানে এখন বেগুনে হলুদ মাখাবে। আর উনি আসছে বলেই এত সমস্ত কিছু রান্না হচ্ছে। আর আমার ভিডিও করারও একটা টপিক বেরিয়ে গেছে। আর এখানে বসে বসে মায়ের সঙ্গে আমি কাজ করব। মা এখানে জাস্ট বেগুনগুলো মাখিয়ে দেবে, বেগুন উল্টানো দরকার হলে আমি উল্টাবো। এ দেখো কড়াইতে তেলও চলে এসছে। মানে সমস্ত কাজ আমি করব। আর আমার হাতটা দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর বন্ধুরা, মা এখানে বেগুন সমস্ত ছেড়েই দিয়েছে, আর এই বেগুনগুলোকে আমি ভাজছি বসে বসে। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, রান্নাবান্না করতে আমার বেশ ভালোই লাগে, মানে মোটামুটি ভালোই লাগে। আর আলুগুলো মাকে আমি কেটে দিয়েছি, আর কেটে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর চিকেন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মশলা অলরেডি পেস্ট করে আমি নিয়ে চলেও এসেছি। আর মা এখানে আলুর গায়ে হলুদই মাখাচ্ছে। আর এখানে বেগুনগুলোকে আমি উল্টে দিয়েছি, আর উল্টে দেওয়ার কিছু সময় পরে বেগুনগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর মা এখানে বেগুনগুলো যেগুলো ভাজা হয়ে গেছে প্রত্যেকটাকেই তুলে রাখছে। আর তুলে রাখার পরে বললো যে আলুগুলো আছে সে আলুগুলো দিয়ে দেবে। তো দেখো, ও এই যে সাউন্ড, সাউন্ডটা কিন্তু একদম অমায়িক সাউন্ড। আর এত পরিমাণের থেকে বাষ্প বেরিয়ে আসছে যে ক্যামেরার লেন্সে লেগে গেছে। আর আলুগুলোকে দেওয়ার পরে এখানে আলুগুলোকে কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর মা হাঁড়িতে চাল ধুয়ে দিয়ে দিচ্ছে। আর এখানে নাড়াচাড়া করার পরে দেখো বন্ধুরা, আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মাকে বলছি যে আলুগুলোকে তুলে রাখতে। আর আলুগুলোকে তুলে নেওয়ার পরে মা তেল ঢেলে দিচ্ছে কড়াইতে। আর তারপরে একটা দিয়ে দিয়েছে তেজপাতা, কারণ একটাই তেজপাতা পড়েছিল। আর দোকান থেকে একটা দশ টাকা দিয়ে গরম মশলার প্যাকেট কিনে নিয়ে এসছে। তা এই প্যাকেটের মধ্যে যা যা জিনিস আছে সমস্ত জিনিস একবারেই দিয়ে দিতে বলেছি মাকে। আর এরপরে যাবে কিছু জিরা। এই দেখো মা কৌটার থেকে জিরাই বের করছে, কিছু জিরা চলে গেল। আর জিরাগুলো হালকা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিল, এই দেখো পেঁয়াজ কুচি, তো এই পেঁয়াজ কুচিগুলো চলে যাবে। আর এর পাশে যে রসুনগুলো দেখতে পাচ্ছ, গোটা রসুন, এই রসুনগুলো যাবে চিকেনের সাথে। বাট এখন দেবো না, এগুলোকে দেবো একটু পরে। তো দেখো এখানে মা সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে। আর রসুনগুলো দেখেছো একদম বড় বড় গোটা গোটা রসুন আছে। আর এখানে পেঁয়াজগুলোকে একটু লাল লাল হয়ে ভেজে নিতে দেবো। আর মাকে বললাম যে দাও, আমি এগুলো নেড়ে চেড়ে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আমি বলেছি এই ভিডিওতে যে আজকের চিকেন রান্নাতে কোনো রকম কোনো শুকনো লঙ্কার ইউজ কিন্তু হবে না। আর এইখানেও কিন্তু বন্ধুরা কোনো রকম কোনো শুকনো লঙ্কার ইউজ হচ্ছে না। যা করবো আজকে সমস্ত কিছুই কাঁচা লঙ্কাতেই করব। আর অলরেডি কাঁচা লঙ্কা দিয়ে পেস্টও করে নিয়ে এসেছে, আর তেল একটু কম হয়ে গেছে, মা আর একটু তেল ঢেলে দিচ্ছে। আর পুরোটাই করবো আজকে কাঁচা লঙ্কার উপরে। তা তোমরা দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো শুকনো লঙ্কা কিন্তু ইউজ হচ্ছে না। আর এরপরে বন্ধুরা যে আদা রসুনের পেস্টটা ছিল, শুধু আদা রসুনে এখানে অনেক কিছু আছে, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর এই পেস্টটাকে বেশ কিছু সময় নাড়তে হবে। তো নাড়ার আগে এখানে মা দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণ লবণ, আর লবণের পরিমাণে বন্ধুরা স্বাদ পরিমাণ হলুদও দিয়ে দিতে হবে। তো এখানে দেখো আমাদের হলুদ ডিব্বাটা এরকমই, তো এই জন্য তোমরা কিছু মনে করো না। আর এখানে দেখো এরপরে কিছুটা সময় নাড়তে হবে। আর নাড়ার পরে দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন মাকে বলছি যে মাংসটা দিয়ে দাও। তো এখানে দেখো মাংসই দিয়ে দিচ্ছে। আর এখানে বন্ধুরা টোটাল আছে দু কেজি চিকেন, আর চিকেনই রান্না হচ্ছে। তো তোমাদের একদম ভিডিওর প্রথমে বলেই দিয়েছি যে কেউ একজন আসে, তো তার জন্য দু কেজি চিকেন রান্না হচ্ছে। আর আমি জানি না সে ব্যক্তি আসবে কি না। আর এখানে মা চিকেন দিয়ে দিক। আর চিকেনের দুটো পা ছিল, তো চিকেনের দুটো পা মাকে বললাম দিয়ে দিতে, দিয়ে দিল। আর এবার কী করতে হবে বন্ধুরা, এটাকেই বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে আমি আউটে কথাও বলছিলাম, তো সেই সমস্ত কথাগুলো তোমরা এখানে শুনতে পাচ্ছ আশা করি। তো আর এখানে এইটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর কষানোর পরেই যে রসুনগুলো আছে সেই রসুনগুলো দিয়ে দিতে হবে। তো এখানে অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার যে গোটা রসুনগুলো ছিল দেখো ছটা রসুন আছে, তো ছটা রসুনই দিয়ে দেবো। তো এখানে গোটা ছটা রসুন চলে গেল। আর তোমরা যারা রসুন দিয়ে খেয়েছো তারাও কমেন্ট করো, যারা রসুন দিয়ে খাওনি তারাও কমেন্ট করো, তো কমেন্টটা দেখবো। তো দেখো এখানে এটা দিয়েও বেশ কিছু সময় ধরে আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করার পর বন্ধুরা এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আর এখানে বন্ধুরা আলু আর ধনেপাতা অলরেডি চলে গেছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে। আর আমার এখানে দেরি করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখনই কিছু খাওয়া শুরু করে দিই। আর এখানে মাকে অলরেডি বলেও দিয়েছি, আর মা একটা বাটিতে করে ওই দেখো তুলতেও শুরু করে দিয়েছে।
আর আমি এখানে বসে আছি খাওয়ার জন্য।
আর বন্ধুরা একদম সামনে চলে এসেছে বাটিতে করে, আর এত গরম যে আমি ধরতে পারছি না। আর এর সঙ্গে হালকা একটু গ্রেভি ভরিয়ে খাচ্ছি, কিন্তু বন্ধুরা কি বলবো এত গরম যে আমার জিভে সইছে না। আর বন্ধুরা রান্না হয়েছে কিন্তু একদম অমায়িক, কাঁচা লঙ্কায় চিকেন রান্না একদম সুস্বাদু হয়েছে। কিন্তু এর মধ্যে দুটো জিনিসের অভাব মনে করছি, হালকা একটু গোলমরিচ আর চুই ঝাল। চুই ঝাল দিলে মাংসর যে স্বাদ সে স্বাদটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমার একবার অলরেডি খতম হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। তারপর মাকে আবার বলছি যে মা আর একটু চিকেন দাও, দেখো বাটি পুরো খালি, মা আরও একবার চিকেন দিচ্ছে। সত্যি বন্ধুরা চিকেনটা আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে চিকেন রান্নাটাও আরও অনেক বেশি স্বাদ হয়েছে।
কাঁচা লঙ্কায় রান্না করা কিন্তু হেভি হয়েছে। আর সাধারণত মাংসতে সবাই শুকনো লঙ্কা ইউজ করে, আমরাও করি, বাট আজকে কাঁচা লঙ্কা ইউজ করেছি শুধু, দারুণ হয়েছে।
তো আমি খেতে থাকি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।